এখন বিল্ডিং এর ভিতরে থাকবে কেন বাংলি টিনের ঘরটা তুই জানি টিনের ঘরের ভিতরে আমার কত স্মৃতি ছিল কত আবেগ ছিল ওই ঘরটাতে কেন ওই টিনের ঘরটা আমার তো একবার বলে নিতে পারছি যে টিনের ঘরটা ভাঙবো আমার তো কিছু জানি না কিছু না জানিয়ে তুই টিনের ঘরটা কেন বাঙালি কিনে ভাই কথা গতনা আমার তো একবার জানাই নিতে পারছি একবার জানায় পরে ঘরটা ভাঙছি আমার একবার জানাই তোস নাকি আমার জানানি প্রয়োজন মনে করছো না আমি এত হয়ে গেছি জানাইনি কেন জানি আমার মানি তো আমি যে ঘরে থাকবো ওই ঘর তুইও থাকবি কেউ আমি থাকবো বিল্ডিং এ তুই থাকবি টিনের ঘরে এটা কি সুপা পা এই জন্য তুই ঘরটা কেন ভাঙলি ভাই আমার না জিগে তুই কেন ভাঙলি ঘরটা

আছে আমার কাছে যা তুই এখনই যা বাবার কাছে যা তুই লন্ডন যা যা তুই আমার ঠগাইছ তুই জীবনে শুধু হতে পারবি তুই বাবার অত্যাচার করছিস বাবার কাছ থেকে তুই জমি কাইরা নিয়ে নিজের নামে লেখছ